আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের PHP Bangla টিউটোরিয়ালের Module 4 নম্বর ক্লাসে আমরা এরপরে আলোচনা করব ইন্ডেক্স অ্যারে এবং AssociativeArray নিয়ে। এরপর আমরা কিছু PHP এর অ্যারে ফাংশন ইউজ করব, যেগুলো আমরা অ্যারের মধ্যে ইউজ করতে পারি। তারপর আমরা দেখব MultidimensionalArray. তো চলুন একে একে শুরু করি। তো প্রথমে আমরা দেখব Indexed Array. অ্যারে হলো এক ধরনের ডাটা কালেকশন যেখানে একাধিক মান রাখা যায়, মানে আপনি অনেকগুলা মানের সমন্বয়ে একটা অ্যারে গঠিত হয়। অ্যারে কিভাবে লিখতে হয় সেটার এক্সাম্পল আমরা দেখি, চলুন। তো প্রথমে আমরা একটা ভেরিয়েবল নেই, মানে ভেরিয়েবলের মতো নিয়ে নিই। হ্যাঁ, তো এটা ভেরিয়েবলই, মনে করেন আমরা একটা ভেরিয়েবল নিলাম, ফ্রুটস নামের একটা ভেরিয়েবল নিলাম। এখন এইটাকে আমরা অ্যারে বানানোর জন্য প্রথমে অ্যারে কিওয়ার্ড লিখতে পারি, অথবা আরও একভাবে লেখা যায়, সেটা হচ্ছে সাপোজ আমরা এটাকেই যদি, এটাও এক ধরনের অ্যারে সিনট্যাক্স, তো আমরা যে কোনো একটা ইউজ করতে পারি। তো আমরা দ্বিতীয়টা ইউজ করি এখন। তো ইন্ডেক্সড অ্যারেগুলো হলো এটা ইন্ডেক্স দিয়ে ডাটাগুলোকে বের করতে হয়। তো এটা কিভাবে হয় দেখেন, তো অ্যারের ভেতরে আমরা যদি তিনটা ডাটা দিই, অ্যাপল, ব্যানানা, অ্যারের ভেতরে আমরা যদি তিনটা ডাটা দিই অ্যাপল, ব্যানানা, ম্যাঙ্গো, এবং এই অ্যারেটাকে আমরা আবার কি করছি, ফ্রুটস নামের একটা ভেরিয়েবলে স্টোর করে রাখছি। তো এই অ্যারেটাকে এখন যদি আমরা ইকো করি, তো দেখেন এটাকে যদি আমরা এখন আউটপুট দেখতে চাই কি হয়, অ্যারে লেখা আসছে শুধু। তার মানে কি আমরা সম্পূর্ণ একটা অ্যারেকে প্রিন্ট করতে চাচ্ছি, কিন্তু এটা কিন্তু এভাবে প্রিন্ট হয় না। আমরা কিন্তু জানি অ্যারেকে আমরা ইন্ডেক্স, এটা যেহেতু আমরা ইন্ডেক্স অ্যারে লিখছি, তো অ্যারেকে আমরা ইন্ডেক্স দিয়ে ডাটাগুলো বের করতে পারি। তো আমরা যদি জিরো দিই, অ্যারের জিরো দিই, তাহলে হচ্ছে অ্যাপল শো করবে। অ্যারের ইন্ডেক্স শুরু হয় 0 থেকে, যেমন অ্যাপল হচ্ছে 0, ব্যানানা হচ্ছে 1, ম্যাঙ্গো হচ্ছে 2। তার মানে এটা তিনটা ইন্ডেক্স আছে, কিন্তু ইন্ডেক্সগুলো শুরু হয় 0 থেকে। তো আমরা যদি 0 দিই তাহলে দেখেন এখানে অ্যাপল শো করতেছে। আমরা যদি এখানে 2 দিই তাহলে এখানে কি ব্যাপার, 0 1 2-তে ম্যাঙ্গো আসার কথা, হ্যাঁ ম্যাঙ্গো আসছে। এখন আমরা দেখব AssociativeArray. তো সাপোজ এটাকে আমি কমেন্ট আউট করে দিই। তো AssociativeArray লেখার জন্য আমরা সেম একটা ভেরিয়েবল নিয়ে নিই, সাপোজ ইউজার। তো এই ইউজার নামের ভেরিয়েবলের ভিতরে আমরা এই সিনট্যাক্সটা দিয়ে নিলাম এবং লাস্টে অবশ্যই সেমিকোলন দিতে ভুলবেন না। এখন এইটাকে লেখার জন্য আমরা দেখেন প্রথমে একটা কি দেব, অ্যাসোসিয়েটিভ অ্যারেতে হচ্ছে কি হয়, এবং এখানে একটা অ্যারে চিহ্ন মানে অবজেক্ট, এখানে একটা অ্যারে সাইন দিয়ে নিলাম। তারপর হচ্ছে দেখেন এটা হচ্ছে অ্যারে, AssociativeArray. এটা তো প্রথমে আমরা অ্যারের কি দিলাম, এটা হচ্ছে অ্যারের কি, আর এটা হচ্ছে অ্যারে সিনট্যাক্স, এবং এখানে হচ্ছে এই কির ভ্যালু, মানে এই নেমের ভ্যালু এটা। এরপর এখানে আমরা আরও ডাটা রাখতে পারি, S25, এরপর ইমেইল সাপোজ তো দেখেন আমরা একটা AssociativeArray ক্রিয়েট করছি। তো এখন এই অ্যারেটাকে যদি আমরা প্রিন্ট করি, ইকো করি, তো দেখেন প্রিন্ট করার পর আমাদের সেম আউটপুট আসছে, যেখানে শুধু অ্যারে লেখা, কারণ আমরা একটা অ্যারেকে প্রিন্ট করছি। এখন এটাতে তো আমরা ইন্ডেক্স দিয়ে ডাটা তুলে আনছি, তো এখানে যদি আমরা ইন্ডেক্স দিই, দেখেন 0, তার মানে 0-তে আমাদের এটা আসার কথা। দেখি এটা আসে নাকি, দেখেন এটা কিন্তু আসছে না, এটা কিন্তু আসতেছে না। তো এর কারণ কি, আমরা হচ্ছে অ্যাসোসিয়েটিভ অ্যারেকে যদি কল করতে চাই সেই ক্ষেত্রে আমাদের এই কি ধরে কল করতে হবে। এখানে যদি আমরা নেম দিই, দেখবেন এখন আমাদের নামটা শো করতেছে। হ্যাঁ, তো এখানে যদি এজ দিই, তো দেখেন আমাদের এজ শো করতেছে, এবং এখানে যদি ইমেলটাকে বসাই দিই আমরা, এখানে আমাদের ইমেল শো করতেছে। এখন এই সবগুলো একসাথে আনার জন্যে দেখেন mdalamin25@gmail.com। তো এইটা হচ্ছে আমাদের অ্যাসোসিয়েটিভ অ্যারের আউটপুট, ঠিক আছে। আর অ্যাসোসিয়েটিভ অ্যারেটা সবসময় কি এবং ভ্যালু দিয়ে হবে, আর এটা হচ্ছে ইন্ডেক্স অ্যারে। তো আশা করি AssociativeArray বুঝতে পারছেন। তো এটাকে আমি কমেন্ট করে দিই। তো এখন আমরা দেখব কিছু কমন অ্যারে ফাংশন। তো এটা বোঝার জন্য আমরা একটা অ্যারেকে কপি করে নিয়ে আসি এখানে। তো দেখেন আমরা একটা অ্যারে নিয়ে আসলাম, ইন্ডেক্স অ্যারেটাকে নিয়ে আসছি এখানে। এখন পিএইচপির বিল্ট ইন কিছু ফাংশন আছে যেগুলো দিয়ে আমরা অ্যারেকে সহজেই কন্ট্রোল করতে পারি বা ম্যানেজ করতে পারি। তো দেখেন আমরা এখন তো এখানে তিনটা ডাটা দিতেছি, তো এমন একটা সময় হতে পারে অ্যারের ভিতরে আমাদের অনেকগুলো ডাটা, 100, 200, 300 এরকম অনেক ডাটা থাকতে পারে। তো এই জিনিসটাকে আমরা কিভাবে বুঝবো এখানে কয়টা ডাটা আছে? তো এইটা বোঝার জন্য আমরা যদি এখানে ইকো করি, দেখেন এটা বোঝার জন্য আমাদের count নামের একটা ফাংশন আছে পিএইচপিতে, সরি, এই ফাংশনটা দিয়ে আমরা বুঝতে পারবো এইটার ভেতরে কতগুলা ডাটা আছে। এখন এই count নামের ফাংশনের ভেতরে আমরা হচ্ছে আমাদের ভেরিয়েবলটাকে দিয়ে দিলাম, সরি ভেরিয়েবল না, অ্যারেটা দিয়ে দিলাম। এখন দেখেন এটা আমাদের অ্যারেটা দিয়ে দিলাম। তো এখন দেখেন আমাদের আউটপুট কি আসে। দেখেন আমরা যখন এটাকে আউটপুট করছি তখন আমাদের এখানে 3 আসতেছে, তার মানে কি আমাদের এখানে তিনটা ডাটা আছে। তো এখন যদি আমরা এখানে আরও একটা ডাটা বাড়িয়ে দিই, সাপোজ অরেঞ্জ অ্যান্ড গ্রেপ, আরও দুইটা বাড়িয়ে দিছি আমরা, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে 5 আসতেছে, তার মানে কি 0 1 2 3 4 ডাটা আছে 1 2 3 4 5টা। এটা দিয়ে হচ্ছে সহজেই আমরা অ্যারেকে কাউন্ট করতে পারি কয়টা ডাটা আছে এই অ্যারেটার ভেতরে। তো এখন আমরা দেখব আরও একটা বিল্টিং ফাংশন, সেটা হচ্ছে array_push। array_push এই ফাংশনটা দিয়ে কি করে? এই ফাংশনটা দিয়ে হচ্ছে আমাদের যেই এক্সিস্টিং অ্যারে আছে এই অ্যারের ভেতরে এই লাস্টে আরও একটা ডাটা অ্যাড করবে। তো এটা তো আমাদের বানানোই আছে, এখন আমাদের এই মুহূর্তে প্রয়োজন হয়েছে এই অ্যারেটার ভেতরে আমাদের আরও একটা ডাটা অ্যাড করার প্রয়োজন, সেটা আমার নাম। সাপোজ আমি চাচ্ছি এই অ্যারের ভেতরে আমার নামটা অ্যাড করব, সেই ক্ষেত্রে আমাদের এই array_push ফাংশনটা ইউজ করতে হবে। তো এই array_push ফাংশনটার কাজ হলো প্রথমে আমরা array_push keyword দিয়ে তারপরে আমরা হচ্ছে এখানে আমাদের অ্যারেটা দিয়ে দেবো, তারপরে এখানে আমরা ভ্যালুটা দেবো।
তো দেখেন এখন কি হয়েছে, আমরা যখন এটাকে কাউন্ট করছিলাম তখন কিন্তু আমাদের এখানে 5টা দেখাইছে। তো এইটাকে যদি আমরা আবার কাউন্ট করি এই লাস্টে, তাহলে দেখি আমাদের কয়টা দেখায়। এখন এখানে 5টা ছিল না, এখন কিন্তু আমাদের এখানে 6টা দেখাইতেছে। তার মানে কি আমাদের এই array_push ফাংশনটা কাজ করছে। এখন এটাকে যদি আমরা কমেন্ট আউট করে দিই, দেখেন এখন কিন্তু 5টা ইস্যু করতেছে, কিন্তু যখন আমরা এটাকে array_push করছি তখন কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে এবং এটা আপনি চাইলে দেখতেও পারবেন। এবং সেটা দেখার জন্য আমরা এখানে আবার ইকো করি, ফ্রুটসের মধ্যে আমরা যদি 5 নাম্বার, এটা 0 1 2 3 4, তার মানে যেটা এটা অ্যাড হয়েছে এটা হচ্ছে 5 নাম্বার ইন্ডেক্সে অ্যাড হয়েছে, তার মানে আমাদের এখানে আসবে 6, তারপর আসবে আমার নামটা। দেখেন এখানে এটা হচ্ছে অ্যাড হয়েছে এবং এটা হচ্ছে কাউন্টের ডাটাটা, তার মানে আমরা অ্যারেতে ডাটা অ্যাড করতে পারছি। আশা করি বুঝতে পারছেন কিভাবে অ্যারে count array_push কাজ করে। এখন আমরা আরও একটা PHP built-in function দেখবো, সেটা হচ্ছে array_pop। array_pop এই ফাংশনটার কাজ হলো আমাদের এই যে ফ্রুট, এই ফ্রুটের মধ্যে আমরা কি করছি, লাস্টে একটা ইন্ডেক্স অ্যাড করছি, সেটা হচ্ছে আমার নাম। এরপর এটাকে আমরা কাউন্ট করছি, প্লাস হচ্ছে আমরা এটাকে ইকো করেও চেক করছি যে হ্যাঁ আসলেই আছে, সত্য এটা। তো আপাতত আমি এটাকে রিমুভ করে দিই, কমেন্ট আউট করে রাখলাম। এখন যদি আমরা এটাকে আউটপুট করি তাহলে আমরা জানি আমরা হচ্ছে 6 পাবো, তার মানে 6, 6টা এখানে, তার মানে 6টা এখানে ডাটা আছে, এখানে আছে 5টা এবং এটাকে অ্যাড করছি। এখন অ্যারে পপের কাজ হচ্ছে এই যে আমরা লাস্টে একটা ডাটা অ্যাড করছি বা লাস্টে যে ডাটাটা থাকবে, মেইনলি হচ্ছে এই অ্যারেটার ভেতরে সবার শেষে যে ডাটাটা থাকবে সেটা হোক array_push করে হোক বিল্টিং, এগুলো হচ্ছে আমরা বিল্ড করে দিছি, বাট এটা হচ্ছে আমরা পরে অ্যাড করছি। এখন এই লাস্টে যেই ইন্ডেক্সটা থাকবে সেই ইন্ডেক্সটাকে বাদ দিয়ে দিবে। এটা বোঝার জন্য দেখেন আমরা যদি এখানে এটাকে দেই, তারপরে আবার এটাকে আমরা কাউন্ট করি। আচ্ছা এখানে আমাদের বিআর দিয়ে দেওয়া উচিত। এটা কি করবে, একটা করে ব্রেক দিয়ে দিবে, আমরা তাহলে ইজিলি বুঝতে পারবো। দেখেন এখন কি হয়েছে, আমরা প্রথমে যেই কাউন্টটা করছি, যে কাউন্টটা করছি এখানে ফ্রুট, এখানে আমরা পাবো 6টা ইন্ডেক্স, তার মানে এখানে আউটপুট আসবে 6। এরপর একটা লাইন ব্রেক হবে, সরি বিআর, এরপরে ব্রেক হয়ে এখানে আমাদের একটা ডাটা রিমুভ করে আবার কাউন্ট করতেছে, তার মানে এখানে আসবে আমাদের 5, এটার জন্য আসবে 5 এবং এটার জন্য আসবে 6। তো দেখি এটা আউটপুট আসে কিনা। দেখেন প্রথমে আসছে আমাদের 6, তারপরে আসছে 5। এর কারণ হচ্ছে আমরা প্রথমে array_push করে এই ডাটাটা এখানে অ্যাড করে দিছি, তার মানে এখানে 6 হয়ে গেছে। 6 হওয়ার পরে এ কাউন্ট করছে, এই কাউন্ট ফাংশনটা কি করছে, কাউন্ট করছে, কাউন্ট করে দেখছে 6। এরপরে আবার যখন array_pop পাইছে খুঁজে, array_pop মানে লাস্টে থেকে একটা ডাটা রিমুভ করে দেওয়া, আমরা জানি। তো সেই ডাটাকে রিমুভ করে দেওয়ার পরে কাউন্ট করে দেখতেছে 5 আছে, তার মানে 5 শো করতেছে। এই হচ্ছে array_pop ফাংশনের কাজ। এই হচ্ছে আমাদের অ্যারে ফাংশনস। তো এইগুলা হচ্ছে সব থেকে বেশি ইউজ করা হয় প্রজেক্টের ক্ষেত্রে, এর জন্য এইগুলাই। তো এখন আমরা দেখবো হচ্ছে MultidimensionalArray. এটাকে আমি কমেন্ট আউট করে দিই। এখন আমরা দেখবো হচ্ছে MultidimensionalArray. তো MultidimensionalArray কীরকম হয় দেখেন একটা জিনিস, আমরা এইখানে একটা AssociativeArray নিছিলাম, হ্যাঁ, এটাকেই যদি আমি এখানে কপি করি, তো এটা হচ্ছে আমাদের নর্মাল একটা AssociativeArray. হ্যাঁ, তো MultidimensionalArray হয় কি, একটা অ্যারের ভেতরে আরও একটা অ্যারে, এবং এরকম নেস্টেড, মানে একের ভেতর আরেকটা থাকতে পারে, একটার ভেতর আরেকটা থাকতে পারে, তার ভেতর আরেকটা থাকতে পারে, এরকম নেস্টেড যেই অ্যারেগুলা সেগুলোকে আমরা MultidimensionalArray বলে থাকি। তো দেখেন আমরা মাল্টি ডাইমেনশনালের একটা এক্সাম্পল দেখি। আমরা এটাকে কপি করে আনার পরে এটাকে রিমুভ করে দিলাম। তো সাপোজ এটা হচ্ছে ইউজার, তো এইটা হচ্ছে একটা অ্যারে, কিন্তু এখন এর ভেতরে যদি আরো একটা অ্যারে নেই, এটা হচ্ছে কি হলো, নেস্টেড একটা অ্যারে হয়েছে। তার মানে কি একটা অ্যারের ভেতরে আরো একটা অ্যারে। এখন এটার ভেতরে আরো একটা থাকতে পারে, হ্যাঁ, আবার এর ভিতরে আরো একটা থাকতে পারে। যেমন এটাকে আমরা যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই আপনাদেরকে, সেটা হচ্ছে দেখেন আমরা প্রথমে ইউজারের মধ্যে alamin@gmail.com, এখানে একটা কমা হবে। তো দেখেন এখানে আমরা কি করছি, প্রথমে একটা ডাটা নিছি যেটা হচ্ছে আমাদের মেইন অ্যারের ভেতরে। এখন এই অ্যারের ভেতরে আরো একটা অ্যারে আছে, সেটা কি দেখেন এটার একটা আমরা কি দিয়ে দিই বোঝার জন্য, মানে বুঝতে আমাদের সুবিধা হবে। তাহলে এই কিতে সাপোজ অ্যাড্রেস দিয়ে দিলাম। এখন এই অ্যাড্রেসের ভেতরে আমাদের ডাটা থাকতে পারে suppose village, suppose village হচ্ছে আমার, সো এই অ্যাড্রেসের ভেতরে আমরা আবার কি সেট করব এবং ভ্যালু সেট করব। তো আমরা এখানে ভিলেজ দেব হচ্ছে সাপোজ ডেমো ভিলেজ। তো এই সবগুলোই তো টেস্টিং করতেছি, এর জন্য আমরা টেস্টিংয়ে দিতেছি। তারপর থাকতে পারে post code, demo post code, উপজেলা থাকতে পারে, তারপর ডিস্ট্রিক্ট থাকতে পারে। এই হচ্ছে আমাদের অ্যাড্রেসের ব্যাপার গেল। এরপর আমাদের আরও একটা অ্যারে আছে যেখানে আমরা আরও ডাটা রাখতে পারি। তো আপাতত আমি রাখলাম না এটা। এরপরে সাপোজ আবার আমরা এই অ্যাড্রেসের পরে আবার কি করছি আমরা, দেখেন অ্যাড্রেসের পর আবার আমরা কিছু ডাটা রাখলাম যেখানে স্কিল থাকতেছে PHP, Laravel, JavaScript, React. তো এটা কি হয়েছে এখন আমাদের MultidimensionalArray হয়েছে। এই মাল্টি ডাইমেনশনাল অ্যারেটা একটু সাজিয়ে দিই, হ্যাঁ এখন ঠিক আছে। তো এটা দেখেন এখন কিভাবে ম্যানেজ হচ্ছে, এটা দিয়ে হচ্ছে আমরা অনেক বড় বড় ডাটা যেগুলো আছে সেগুলোকে ম্যানেজ করি। তো এটাকে যদি এখন আমরা প্রিন্ট করি তাহলে দেখেন আমরা এখান থেকে কি বের করতে চাচ্ছি। হ্যাঁ, তো আমাদের এখানে মূল টার্গেট হচ্ছে আমরা এই অ্যারেটা থেকে কি বের করব। তো প্রথমে আমরা অ্যারে নিয়ে নিলাম ইউজার, তারপর ইন্ডেক্স অনুযায়ী আমরা বের করব। সাপোজ আমরা নেমটাকে বের করব প্রথমে, তো এই ইন্ডেক্সের মধ্যে আমরা নেম দিয়ে দিলাম। তো এখন যদি আমরা এটার আউটপুট দেখি, দেখেন নেম আসতেছে MDAlAmin, MDAlAmin, এখান থেকে নেম আসতেছে। তো এজ নিতে চাইলে এজটাও আসতেছে কিন্তু 25, 25। তো এখন বিষয়টা হচ্ছে আমরা এই ভিলেজটাকে আনতে চাচ্ছি, মানে এই ভিলেজটা কিভাবে নিয়ে আসবো। তো এখানে যদি আমরা ভিলেজ দিই তাহলে কিন্তু দেখেন ডাটা আসতেছে না। এখন এইটা হচ্ছে যেহেতু নেস্টেড অ্যারে, তার মানে আমাদের এখানেও নেস্টেড ভাবেই দিতে হবে। তো প্রথমে কি আছে আমাদের, দেখেন একটা জিনিস বুঝেন, ইন্ডেক্সটা কিভাবে আসতেছে, কিগুলা যেগুলা, এই যে কি, এই কিগুলা কিভাবে সেট হয়েছে। আমরা প্রথম ইউজার নিয়েছি, তারপর নেম দিলে এই ডাটাটা আসতেছে, ইমেল দিলে এই ইমেলটা আসতেছে। তো যখন আমরা এই অ্যাড্রেসটা দিব তখন কিন্তু আমরা এই অ্যাড্রেসে অ্যাক্সেস করব। দেখেন ইউজার অ্যাড্রেস মানে হচ্ছে আমরা এখন এই অ্যাড্রেসটাকে অ্যাক্সেস করছি। এখন এই অ্যাড্রেসটাকে যদি ইকো করি, দেখেন একটা অ্যারে আসতেছে, তার মানে কি এই অ্যাড্রেসটাও কিন্তু একটা অ্যারে, আমরা দেখতেই পারতেছি। এখন এইটাই থেকে আবার আমরা কোন ডাটাটা চাচ্ছি, সাপোজ আমি ভিলেজটা চাচ্ছি, তাহলে কি করতে হবে আমাদের এইখানে আরও একটা অ্যারে, আরও একটা ইন্ডেক্স বা অ্যারে নিয়ে আমরা এখানে ভিলেজটা দিয়ে দেবো। তার মানে কি আমরা প্রথমে ইউজারের অ্যাক্সেস করছি, তারপর অ্যাড্রেসে অ্যাক্সেস করছি এটাতে, তারপর আমরা ভিলেজে অ্যাক্সেস করছি। তো এখন যদি এটাকে রিফ্রেশ দিই, দেখেন ডেমো ভিলেজ, আমাদের ভিলেজটা পেয়ে গেছি। এরপর আমরা যদি উপজেলা দিয়ে দিই, এখানে দেখেন উপজেলা চলে আসছে। এরপরে আবার দেখেন কি আসছে, স্কিলস। স্কিলস এটা কিন্তু আবার আরও একটা অ্যারে। দেখেন এই স্কিলসকে কিভাবে আমরা নেব, দেখেন এটা কিন্তু আলাদা একটা অ্যারে এবং এটা হচ্ছে আলাদা একটা অ্যারে, কিন্তু এটা কিন্তু এগুলোর সাথে মিলবে না। তাহলে আপনারা মনে মনে চিন্তা করেন এটাকে কিভাবে নেবেন। যেহেতু আমাদের ইউজার অ্যাক্সেস করে ফেলছি অ্যাড্রেস এটা, কিন্তু আমরা চাচ্ছি এখন স্কিলস, তার মানে এই অ্যাড্রেসটাকে শুধু আমরা স্কিলস করে দিলেই আমরা এই স্কিলে অ্যাক্সেস করে ফেলছি। এখন আমরা এই স্কিল থেকে আমরা কি চাচ্ছি, সাপোজ আমি PHP চাইতেছি, ইউজারকে অ্যাক্সেস করে স্কিলসকে অ্যাক্সেস করছি। এখন দেখেন এখানে কিন্তু আমাদের কি ছিল, যে জন্য আমরা কি দিয়ে এখানে ধরে ফেলতে পারছি, বাট আমাদের স্কিলসে কিন্তু কি আছে, ভ্যালু আছে শুধু, কি নাই। সেই ক্ষেত্রে আমরা এখানে কিভাবে অ্যাক্সেস করব, মানে একটা বিষয় খেয়াল করেন, আমরা অ্যাড্রেসে কি করছিলাম, village, demo village, post, demo post দিয়ে রাখছিলাম, কিন্তু স্কিলের ক্ষেত্রে কিন্তু আমরা শুধু স্কিল পর্যন্ত আসতে পারতেছি, তারপরে এই জিনিসটা কিন্তু আমরা আর দিতে পারতেছি না। তার মানে কি এখন আমাদের এটা প্রিন্ট হবে? চলুন দেখি চেক করে। দেখেন আমাদের এখানে অ্যারে আসতেছে, প্রিন্ট করতে গেছি অ্যারে আসতেছে, তার মানে কি স্কিলসটাও একটা অ্যারে। তাহলে আমরা এটাকে যদি প্রিন্ট দিয়ে আসবে না, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে ইন্ডেক্স দিয়ে আমাদের ডাটাগুলোকে পেতে হবে। তাহলে স্কিল পর্যন্ত আমরা অ্যাক্সেস করছি, এখন আমরা ইন্ডেক্স দিয়ে দিই। এখানে দেখেন আমি লারাভেলকে যাচ্ছি, তাহলে আমাদের ইন্ডেক্সে দিতে হবে 1, তার মানে লারাভেল আমাদের 1-এ আছে। দেখেন লারাভেল আসতেছে। এখন যদি আমি PHP নিতে চাই তাহলে 0, সরি তাহলে 0 দিলেই আমাদের PHPটাও আমরা পেয়ে যাব। এই হচ্ছে মাল্টিডাইমেনশনাল অ্যারের কাজ, এবং এই মাল্টিডাইমেনশনাল অ্যারে দিয়ে আমরা অনেক বড় বড় ডাটা যেগুলো আছে, মাল্টি লেভেলের ডাটা আছে যেগুলো, সেগুলোকে ইজিলি হ্যান্ডেল করতে পারি। যেমনটা আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিছি, যেখানে ইউজার একজনই অ্যাড্রেসটা আলাদাভাবে নিয়ে নিছি, যেহেতু মাল্টি স্টেপ হয়ে গেছে এখানে অ্যাড্রেসের মধ্যে আমাদের মাল্টিপল ডাটা আছে। এরপর আবার এই একই ইউজারের স্কিলস নিতে পারি, কারণ একজন ইউজারের মাল্টিপল স্কিলস থাকতে পারে। তারপর হচ্ছে একজন ইউজারের আরও ডাটা থাকতে পারে, সেগুলো আমরা এখানে আবার অ্যারে হিসেবে নিতে পারি। তার মানে কি আমরা একটা ইউজারের সবগুলো ডাটা MultidimensionalArray দিয়ে হ্যান্ডেল করতে পারি।